আমি মোহাম্মদ শফিক চৌধুরী আজকে আপনাদেরকে এমন একটি আহ বাড়ির সন্ধান দিব আমার নিজস্ব বায়না করা একেবারে মেইন রাস্তার উপরে সাবার রাজাসন আট নম্বর ওয়ার্ড আজকের এই বাড়িটি আপনার যে কোনো মানুষের দেখলে আপনার আশ্চর্য হয়ে যাবেন এত সুন্দর এবং চমৎকার এই বাড়ি এবং ভিতরে আপনার পুরো ভিউটি দেখলে আপনার আশ্চর্য হয়ে যাবেন এবং এই মেইন রাস্তার উপরে এটা হচ্ছে আপনার সাবার রাজাসন আট নম্বর ওয়ার্ড আপনার ষাট স্কুলের মোড় এবং আমি যে যে জায়গাটার মধ্যে আসছি এ পিছনের এই ভবনটি এবং এক লাইনে আমরা যদি দেখাই এখানে মসজিদ মাদ্রাসা এক লাইনে দোকান পাট আপনার একেবারে পৌরসভার আট নম্বর ওয়ার্ড কমার্শিয়াল একটি জায়গার মধ্যে এই বাড়িটির অবস্থান বাড়ি বাড়ির ভিতরে ক্যাটাগরিগুলি আপনাদেরকে ডিটেলস আপনাদেরকে দেখাবো আজকের ভিডিওটি আপনারা না টেনে পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন টেনে দেখলে কিন্তু বুঝতে পারবেন না তো বিএস আমার এই চ্যানেলটি আপনারা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আইকনটি বাজিয়ে রাখবেন যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের পৌঁছে যায় এবং আপনার যারা জমি বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপন দিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন তা এইখানে জমির পরিমাণ হচ্ছে আপনার ছয় শতাংশ বিআরএস মোতাবেক বলছে পাঁচ শতাংশ পঁচাশি পয়েন্ট চমৎকার এই বাড়িটির ভিতরে ভিউটি আপনার দেখাবো আপনারা আমাদের সাথে আসেন এই বাড়িটির এই যে এখানে সীমানাটি দেখান এখানে এখান থেকে সীমানা শুরু আর এই পাশে হচ্ছে সীমানা আর এক লাইনে দোকানপাট দেখেন একবারে ড্রেনে লাইন কমপ্লিট করা আছে একবারে ড্রেনে লাইন কমপ্লিট এই যে এইসব অটোগুলি আপনার সরাসরি সাবার বাজার বাস চলে যায় আবার গ্যান্ডা বাস স্ট্যান্ডও যাইতে পারবেন আপনারা আসেন ভিতরে আসেন আসেন ভিতরে আসুন এটা হচ্ছে আপনার এই বাড়ির ভিতরের আপনি সুইমিং পুল উপরে উপরে দোতলা নিয়ে যাব দোতলা পর্যন্ত আপনাকে দেখব দোতলায় বসবাসের জন্য স্থান করা আছে আপনার অবশ্যই আজকের ভিডিওটি যারা একটু শৌখিন লোক অনেকে আছে না বাড়ির ভিতরে আমরা বা থাকলাম নিচে সুইমিং সুইমিং পুল থাকলো যারা একটু শৌখিন লোক যারা এই প্রপার্টি করতেও আপনার প্রায় এক থেকে দেড় বছর সময় লাগছে এবং একেবারে নতুন এটা যে যার থেকে এই প্রপার্টির মালিক উনি একদিনও এই প্রপার্টি ব্যবহার করেনি একেবারে নতুন এবং ওনার একটা ব্যক্তিগত সমস্যার কারণে উনি এই প্রপার্টিটা বিক্রি করে দিবেন একেবারে কাগজপত্র বর্তমান পর্যন্ত একেবারে আপডেট করছে তাহলে আমরা একটু পুরো বিউটি দেখে যে এইটা বাড়িটির ভিতরে একটি সুইমিং পুল আছে ভিতরে সুইমিং পুল আছে আপনি ইচ্ছা করলে এটা ভাড়াও দিতে পারবেন যে আমি এটা ভাড়া দিব এখানে ভাড়া দেওয়ার মতো সব ধরনের ব্যবস্থা কিন্তু এখানে আসছে যদি দেখাই এখানে আপনার কাস্টমার সুইমিং করার পরে এখানে যদি একটু রেস্টুরেন্টের রেস্টুরেন্টের ব্যবস্থা করা আছে রান্না বান্নার ব্যবস্থা আছে দেখেন এখানে একটা ক্যান্টিনের মতো আছে আসলে ভিতরে দেখাই এটা ক্যান্টিনের মতো আছে বা আপনারা যদি এটা যদি আপনারা পারিবারিকভাবে যাদের ফ্যামিলি একটু বড় আপনারা আপনারা বাংলা বাড়ি করতে চান বা আপনারা মাসে একদিন আপনারা এখানে আপনারা আত্মীয় স্বজন নিয়ে আপনারা একটু সময় কাটাতে চান সেই হিসাবে কিন্তু এই এই বাড়িটি আপনার চমৎকার এবং আপনারা একবার মেইন রাস্তার উপরে বিহার আপনারা দেখছেন একবার মেইন রাস্তার উপরে কিন্তু দেখেন এখানে সুইমিং পুলটা দেখেন একেবারে নতুন একদিনও কিন্তু আপনার এটা ব্যবহার করা হয়নি একেবারে রানিং অবস্থায় এটা উনি বিক্রি করে উনার একটা ব্যক্তিগত সমস্যার কারণে আমরা এই জমি এই প্রপার্টিটা আমরা বায়না করেছি এবং এই পানি যাওয়া বা আসার জন্য সব ধরনের একটা সুইমিং করার জন্য যা যা করা লাগে তাই উনি করেছেন এটা সরাসরি আপনার পানি পাস হওয়ার জন্য ড্রেনে লাইনে সরাসরি দেওয়ার ব্যবস্থা আছে এখানে এক লাইনের তিনটা টয়লেট আছে আমরা যদি টয়লেটগুলি দেখাই এক লাইনের তিনটা টয়লেট আছে একেবারে নতুন একেবারে নতুন আপনারা যদি একটু মনোযোগ দিয়ে দেখেন একদিনও ব্যবহার করেন কাজ চলমান আছে এই অবস্থায় আসলে প্রপার্টিটাকে উনি সেল দিবেন ওনার ব্যক্তিগত একটা সমস্যার কারণে এখানে আবার একটা একটা কর্নার আছে যেখানে আপনার এই সুইমিং করার আগে যদি আপনি এটা যদি ভাড়া দেন তাহলে আপনার প্রয়োজনীয় জিনিসপত্র এখানে রাখার ব্যবস্থা আছে আসেন তাহলে আমরা একটু দোতলা যাই এটা একটা ক্যান্টিন মানে উনি এটা উনি একটা শৌখিন একজন ব্যক্তি শৌখিন লোক তো আপনারা যারা বাংলা করতে চান যে উপরে থাকবে নিচে একটা সুইমিং পুল থাকবে বাংলো বাড়ির মতো এটা আপনারা এই প্রজেক্টটা দেখতে পারেন একেবারে কম দামে আপনার বর্তমানে আসলে এই প্রপার্টি যে দাম তার থেকে অনেক কম দামে আপনারা এই প্রপার্টিটা পাবেন আসলে আমরা দোতলা যাই আপনার ছাদের থেকে আসলে আপনার পুরো ভিউটি আপনার দেখলে আপনার আরো আরো পছন্দ হবে যে এই পাশ থেকে যদি একটু ভিউটা দেখাই পাশের থেকে এটা সুইমিং এর যে ভিউটা দেখাই উপরে কাজটা দেখলে আপনার আপনাদের কাছে আরো পছন্দ হবে মালিক যিনি প্রভাইটির মালিক উনি আমাদের সাথে আছে এই যে দেখেন আসেন উপরে আপনার চারটা বেডরুম আছে চারটা বেডরুম আছে উপরে এবং বেডরুমগুলি কিন্তু বেশ বড় এবং প্রতিটা বেডরুম দেখেন এখানে আবার একটা বেলকনির ব্যবস্থা আছে যেখানে আপনার যদি উপরে যদি থাকেন নিচের ভিউটি আপনারা রাতের বেলা ভালো এনজয় করতে পারবেন যদি উপরে আপনার আংশিকভাবে আংশিক অর্ধেক করা আছে বাকিটা আপনারা কমপ্লিট করে নিবেন আপনাদের পছন্দ মতো দেন বেডরুমগুলি কিন্তু আসলে বেশ বড় বেশ বড় এবং ভিতরে আপনার একটা টয়লেটেরও ব্যবস্থা আছে এপাশে দেখেন দেখেন কাজ কিন্তু চলমান আছে এবং উপরে দেখেন পানির সামাসে বোলের আপনি বড় ট্যাঙ্কিও দেওয়া আছে ওই যে ওখানে বারান্দা আছে এখানে টয়লেট আছে ওই ওটাও বারান্দা টয়লেট হ্যাঁ ওখানে বারান্দা টয়লেট আছে কাজ রানিং এই যদি দুটো দেখায় এই থেকে ভিডিওটা দেখায় এটা একটা মানে বারান্দার মতই এখনো আপনি রাতের বেলা এখানে আপনি বসে পুরো বিষয়টা আপনি নিচের যে ভিউটা আপনি এনজয় করতে পারবেন আমরা মেন রাস্তাটা থেকে দেখে এবং খুব মজবুত করে করা আছে আপনি দেখেন নিচে কিন্তু আপনার রড দিয়ে করা আছে আপনার অনায় আসে উপরে দোতলা উনি কিন্তু দোতলাটা কমপ্লিট করতো আসলে ওনার ব্যক্তিগত কিছু প্রবলেমের কারণে হয়তো উনি করতে পারতেছেন না উনি নিজে থাকার জন্য মজবুত করে করেছেন একেবারে মেইন রাস্তার উপরে দেখেন একেবারে মেইন রাস্তাটা একটু দেখাই দিই উপরে এবং নিচে নামার জন্য আলাদা সিঁড়ির ব্যবস্থা আছে আপনি দেখেন দেখেন এখানে থাকো তো ভিহার্স আপনাদেরকে পরিপূর্ণভাবে পুরো পুরো প্রজেক্টটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এখানে জমি পরিমাণ হচ্ছে ছয় শতাংশ দলিল মোতাবেক বিএস মোতাবেক আছে পাঁচ শতাংশ পঁচাশি পয়েন্ট এবং নিচে আপনার একটি সুইমিং পুল আছে উপরে থাকার ব্যবস্থা আছে একবারে মেন রাস্তার উপরে এটা আপনারা যদি বলি সাবার রাজাসন আট নম্বর ওয়ার্ড আপনারা যদি সাবার বাজার বাস স্ট্যান্ড থেকে আসেন মাত্র পনেরো টাকার মধ্যে আপনারা এই বাড়ির সামনে আসতে পারবেন আর যদি আপনারা গ্যান্ডার থেকে আসেন মাত্র বিশ টাকার মধ্যে আপনারা এই বাড়িটির সামনে চলে আসতে পারবেন এবং এই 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 জায়গাটি যদি আপনারা ক্রয় করতে চান আপনার যদি আমরা এটার প্যাকেজ মূল্য ধরি এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে এখানে আমাদের সাথে মালিক আছেন আপনার স্ক্রিনে এই জমির মালিকের নাম্বার থাকবে আমরা আছি আপনারা সরসইলে আসলে আপনাদের একশো এই সোসাইটি আপনাদের পছন্দ হবে কারণ এত সুন্দর একটি প্রপার্টি এবং একেবারে ঝকঝকে চকচকে নতুন সবকিছু অনেক জায়গায় আপনারা ভবন পাবেন অনেকদিন ব্যবহার করেছে দেয়া গেছে 10 বছর 20 বছর ব্যবহার করেছে কিন্তু আপনার এই এই সোসাইটি কিন্তু একেবারে নতুন আপনি যদি আরেকটু একটু নিচে দেখাই যে এখানে এখানে দেখেন এই যে বার্বিকিউর মেশিন আছে মিউজিক সিস্টেম আছে এখানে আবার কারেন্ট চলে গেলে মানে আপনার খুব সুন্দর মানে নিজের শৌখিনতা করার জন্য উনি যা যা করা লাগে উনি করেছেন তা আপনারা এই এই প্রজেক্টটি দেখতে পারেন এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা স্ক্রিনে টাইটেলে আমাদের লোকজন আছে আপনারা তাদের সাথে যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ প্রজেক্টটি ভিজিট করবেন এবং বর্তমান পর্যন্ত সমস্ত কাগজপত্র আপডেট আছে কোনো ধরনের কোনো ভেজাল নেই একেবারে সমস্ত কাগজপত্র আপডেট আছে আপনারা যারা একটু বিত্তবান আছেন একটু শৌখিন ব্যক্তি আছেন তারা এই প্রজেক্টটি দেখতে পারেন এইখানে এখানে মেইন রাস্তার উপরে এক এক শতাংশ জমি বর্তমানে বিশ লাখ বাইশ লাখ টাকার নিচে না সেই হিসাবে তুলনামূলকভাবে অনেক কম বাজেটের মধ্যেই আসলে মালিক এটা ছেড়ে দিবেন ওনার ব্যক্তিগত সমস্যার কারণে তো বিহ আমি আর লং করব না যারা ইউটিউব থেকে দেখছেন তারা ফেসবুকে এসে জমি ক্রয় বিক্রয় সারা বাংলাদেশ নিয়ে আমার একটা পেজ আছে এই পেজটি ফলো করে রাখতে পারেন ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম